আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হবে, তার কারণ আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের জানাতে চাই। প্রায় ভোরের দিকেই আমি আমার বাবার সাথে একটু হাঁটতে বেরোই, আর আজকে আমি এই ভোরবেলা হাঁটতে গিয়ে এমন একটা দৃশ্য আমার চোখে পড়ে, যেটা দেখে সত্যি আমি এই রকম দৃশ্য এর আগে ফোনে দেখেছি, সামনাসামনি কোনোদিনও চোখে কতটা পাশবিক হতে পারে এইসব আমি শুধুমাত্র ফোন, টিভি এইসবই দেখেছি, রিয়েল লাইফে সত্যি খুব একটা বেশি দেখিনি।
মানুষকে দেখিনি।
যখন কলকাতা থাকতাম আমি তখন এইসব ঘটনা অনেক দেখেছি, কিন্তু আমি আমার গ্রামেও যে এরকম দৃশ্য দেখতে পাবো এটা আমি কল্পনাতেও কখনো ভাবিনি। ঘটনাটি কি হয়েছে, আজকে ভোরবেলা যখন আমি হাঁটতে বেরিয়েছিলাম তখন দেখি একজন রাস্তার পাশে এরকম কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে।
ওই মা,
তাই ওনাকে আর তখন
আমি তো ডাক্তার ঘরে আছি,
হ্যাঁ, ডাক্তারের ঘরের কাছে ঘুমিয়েছিলে?
বিরক্ত করিনি, কিন্তু ঠিক যখন সকাল হয় আমি ওনাকে খুঁজতে খুঁজতে এসেছি আর দেখি
থাকো কোথায়
ডাক্তার ঘরে আছি,
উনি ঠিক ওই জায়গাটার
এখন? থাকো কোথায়?
ওইখানে শুই।
আশেপাশে বসে আছেন।
ওখানে ঘুমিয়ে থাকো না, এখন থাকো কোথাও?
হ্যাঁ, ওইখানেই শুই।
সারাদিন এখানেই থাকো? কি খাও?
আর তোমার ঘরটা মনে হয় সে ধারে নাকি বলো?
হ্যাঁ, কি খাও কি খাও?
তোমার ঘর?
আমার বাড়ি এইখানেই। আমি ভোরবেলা এখানে যেতেছিলাম, আপনাকে দেখেছি এইখানে আপনি হচ্ছে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়েছিলেন এত ঠান্ডায়।
হ্যাঁ, এই আমি জানি নি। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, জানি নি তো কার কোনটা ঘর, আমি ওইখানেই শুই।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
সকাল বাড়ি হলে এখানে ঘুরলি, সন্ধ্যা হলে যাই করে শুইলি।
না বলছি বাড়ি কোথায়?
হ্যাঁ
এখানেই কোথাও বাড়ি? এখানে কোথাও বাড়ি নয়?
হ্যাঁ, না না,
কি খেয়েছেন এখন? এখন কি খেয়েছেন?
আর কি খাবো? ও মুড়ি খাইছি।
এইটা আপনার জন্য ধরুন,
এ কি গেল?
এইটা ফল আছে, নাস্তা আছে।
বাবা, তুমি ঘর কেলি যাও,
না, এটা আপনার জন্যই আমি নিয়ে এসেছি।
তুমি ঘর কেলি যাও, তোমার ঘরে খাবো।
না, এটা আপনার জন্যই আমি নিয়ে এসেছি। পারি
হ্যাঁ, তোমার ঘর কেলি যাও, ঘরে খাবো বাবা।
না, না, আপনার জন্য নিয়ে এসেছি, আপনি খাবেন। পড়ে যাবে, পড়ে যাবে।
এ আপেলটা তো দাম আছে, কত লিখে?
হ্যাঁ, বেশি দাম নেয়নি। আমি যতটুকু এখন তো পড়াশোনা করছি, এখনো রোজগার করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই দিয়েছি।
আচ্ছা আচ্ছা, বাজার আইসেটে রেখে দেন, কেউ কিছু কয়নি।
আপনার ছেলেগুলো দেখছে? মানে আপনার আপনার ছেলেরা আপনাকে দেখছে?
বাজার আইসে তারপরে কাল ছাড়া পরশু দিন হাট আছে, হাট আইসবে, হাটে কেউ কিছু করে
মানে আপনি যে এরকম ভাবে আছেন তবুও দেখছে,
হ্যাঁ,
তবুও কেউ কিছু বলছে না, দেখে চলে যাচ্ছে।
আর কি করবো? মোটর সাইকেল আইসেটে যাটে কেউ কিছু করেনি। আর বাড়ি কোথায়?
এইখানে সামনে,
এই যে এই ঘরটার সে ধারে বড় ঘরটা,
সেই পাশে সামনে। না, এইখানে নয়, ওই দিকে, ওই নার্সিং হোমের সেই দিকে।
ওই যে রাস্তায় যাইতে হবে, রাস্তায় যায় ওই ধারে পাকা ঘরটা।
হুম।
আমি তো ওইদিকে যাই গা ধুইতে, হ্যাঁ, ওইটা দিয়ে যাইতে গইয়াতে গা ধুইতে, গা ধুয়ে আইসে
কতদিন ধরে আছেন এখানে? এখানে কতদিন ধরে আছেন?
আর ওইটাতে যাই।
মা
কয়ে যে ভোগ লাগলে যাই করে বুড়ি দুটা মাগিলি আইলি আইলি।
কাঁদছো কেন? কাঁদতে হবে না, আমরা তো আছি নাকি?
হ্যাঁ।
আমরা তো আছি।
ওনার বাড়ি হলো মগরামপুর নামে একটি গ্রামে, মানে আমার এলাকার ঠিক আশেপাশে একটি গ্রাম। যেহেতু আমার এলাকার আশেপাশের গ্রাম, তাহলে এই ভিডিওটি নিশ্চয়ই সবার কাছে পৌঁছবে। ওনার কথা শুনে আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে ঘটনাটি আসলে কী। ওনার দুই ছেলেও আছে, যারা হয়তো ওনাকে দেখেন না, নয়তো ওনার অবস্থা এমন হতো না। কারণ উনি নিজের মুখেই বলছেন, দেখছেন যে ওনার ছেলেরা ওনাকে এখানে এমন অবস্থা দেখার পরেও দেখে দেখে চলে যাচ্ছে, কিন্তু বাড়ি নিয়ে যাচ্ছে না। একটা কথা বলি, উনি কিন্তু মানসিক ভারসাম্যহীন মানুষ নয়, উনি একদম স্বাভাবিক, খুব ভালো মনের একটা মানুষ। তার পরিচয় আপনারা ভিডিওর মাধ্যমেই পেলেন। এবার অনেকে হয়তো এই ভিডিওর মধ্যে এসে অনেক কুমন্তব্য করবেন যে নিজেকে মহান করার জন্য এরকম কিছু করছে। সে আপনারা যে যাই বলুন, আমার একটাই উদ্দেশ্য, যাতে এই ভিডিওটি ওনার ছেলেদের কাছে পৌঁছায় এবং ওনাদের মনের যে পাশবিক চিন্তাভাবনা দূর হয় এবং মা কী জিনিস সেটা বুঝতে পারেন। আমি ওনার ছেলেদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাইবো, উনি তো মানসিক ভারসাম্যহীন নয়, তাহলে এরকম রাস্তায় ফেলে যাওয়ার কারণটা কি বুঝতে পারলাম না। তাও বলছি আমি, যদি কোনো খারাপ বা কোনো কিছু থেকে থাকে ওনার মধ্যে, কিন্তু উনি উনি তো আপনাদের মা, তাহলে আপনারা কিভাবে এরকম পাশবিক অত্যাচারটা ওনার উপর করতে পারেন? যদি এই ভিডিওটি দেখে থাকেন এবং সত্যিই যদি আপনারা মানুষ হয়ে থাকেন, তাহলে নিজের মাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবেন। আর আমার এলাকার মানুষদের কাছে একটাই অনুরোধ, যদি এই ঠাকুমাকে কেউ চিনে থাকেন বা ওনার পরিবারের মানুষজনদের যদি কেউ চিনে থাকেন, অবশ্যই জানাবেন, কারণ ওনার অধিকার বাড়িতে থাকা, এরকম রাস্তায় থাকা নয়।